বাংলাদেশের প্লেয়ার এরকম জাউরা কখনো বাংলাদেশের প্লেয়ারও দেখিনি ভাই। ভাই, 136 রান এটা কোনো ব্যাপারই না। আর জাউরারা কী করলো? একবারে মান সম্মান, মান ইজ্জত তো নাই। এই যত বছর হলে খেলে আসতেছে জাউরারা, একেবারে তার সাথে খারাপ খেলা দিছে 2025 সালে এসে। এটা চিন্তার বাহিরে ভাই। তোমারও কিছু কমু ভাই, তোমার আর কি কমু? তোমরা তো বলে শেখ হাসিনা চলে গেছে, তার সাথে তোমরাও মনে করো পার হয়ে গেছো। হয়ে যায় এই কাহিনীটা যে করলে তোমরা ফাইনাল ম্যাচ, তোমরা ম্যাচ জিতা ম্যাচ, তোমরা সেই ম্যাচ তোমরা ঠকে গেলে। হ্যাঁ, এটা কোনো কথা? এটা কোনো সাবজেক্টের মধ্যেই পড়ে না। তোমরা মনে করো যে বুড়ে থুরা মানুষ জিল্লে কালকে খেলা দেখছে, তোমরা যদি কাঁচা, কালকে যদি খালি কাছে পাইলে হয়, তোমরা কাঁচা গঞ্জে তো দূরে থাক, একেবারে ঘোড়াটা, ঘোড়া আছে না, ঘোড়া, ঘোড়া দিয়ে দিয়ে দিলে হয়, বুঝছো? তোমরা তো আজকে মনে হয় বাড়িতে চলে আসবা, এর জন্য করছি ভালো হয়ে যাও, ভালো করে খেলো। তোমরা তো জীবনে খেলবারই পাবা না, তোমরা শেখ হাসিনা নাম খালি ওই দুর্নীতি করবা। তোমরা সে টাকা খাইছিলাম না, না টাকা খাইছে দেখে এই কাহিনীটা হয়েছে। আর মাদারচোদ ভারত তো মনে করো ওখান থেকে মনে করো টালগিয়ে দিচ্ছে যে বাংলাদেশি আসুক, বাংলাদেশি আসুক। এখন কি আর করার আছে? তোমরা ঠকছো, আসো বাড়িতে আসো, তোমার জন্য ঘোড়ার একটা জিনিস থুইছি, ওটা তো তোমার ভরান দেওয়া হবে। তা ভালো থাকবা। আর কি আর কমো, দিন শেষে তোমরা যদি আর জীবনে তো ফাইনালে যাবারই পাবা না, আর গেলেও তো খেলবার পাবা না, শেখ হাসিনা নান পলে আসবা। এ হলো তোমার এক বৃত্তান্ত কাহিনী। তো ভালো থাকবা।